অনন্ত ভালোবাসা, কিছু বলে দাও অনন্ত ভালোবাসা।
অনন্ত ভালোবাসার জন্য আজকে আমরা এখনো পর্যন্ত টিকে।
তুফান। অনন্ত ভালোবাসা, অনন্ত ভালোবাসা, অসাধারণ মুভমেন্ট। হ্যাঁ তানিম আসো, অনন্ত ভালোবাসা, অনন্ত ভালোবাসা, অসাধারণ মুভমেন্ট।
এটাই প্রথম, এটাই শুরু,
প্রথম ভালোবাসা, এইটাই প্রথম, এটাই শেষ, যতদিন থাকবে ততদিন অনন্ত ভালোবাসা নাকি?
এটাই শুরু।
অনন্ত ভালোবাসা, কিছু বলে দাও অনন্ত ভালোবাসা।
অনন্ত ভালোবাসার জন্য আজকে আমরা এখনো পর্যন্ত টিকে আছি। Best of life.